গুড মর্নিং ছাত্ররা, আমাদের saraswati puja নিয়ে আলোচনা আছে কালকে, সবাই আসবে। আর আমাদের চাঁদা পাঁচশো টাকা।
কি পাঁচশো টাকা? আমাকে যদি পাঁচশো টাকা দিলে মদ মাংস সব দিবে saraswati puja.
আমি কোনো পাঁচশো টাকা দিতে পারবো নি, পঞ্চাশ টাকা নিতে হলো, নাহলে পালিয়ে যাও।
কি পাঁচশো টাকা? পাঁচশো টাকা ঘরে খাসি মাংস লেগে সকল লোক খাবে, পাঁচশো টাকা এখানে দিলে হবে নাকি? পঞ্চাশ টাকা দেবো, নিতে হলে লো।
অত শত আমি বুঝিনি, কালকের মিটিং আছে, সবাই আসবি, কালকের মিটিং এ যা বলার সব বলবি।
গার্লফ্রেন্ড গেলে যাবো পয়সা পারে নাকি পাঁচশো টাকা নিবে? সেবারে গার্লফ্রেন্ডকে কত সুন্দর করে রেখে দিয়েছে, যাবো।
পয়সা তো বলি
আমার গার্লফ্রেন্ড আবার রিচার্জ করবে।
আমি একলা এক কিলো মাংস খাই।
কাল মিটিং এ আসতেই হবে, আর স্কুল জামা পরে আসতে হবে এমন কোনো কথা নেই। সবাইকে আসবি, আর যারা আসেনি সবাইকে ডেকে নিয়ে আসবি।
মনে রাখিস, সবাই চলে আসবি।
চলুন স্যার। আর হ্যাঁ, saraswati পূজার সময় মালপটি, সোনা মোনা বাবু ধনা, আর saraswati puja শেষ হলে ছি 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 রে নানি ছি ছি ছি, ওসব এটি চলবে নি।
কি হবে আর saraswati puja দূর। স্যারকে ডেকে নিয়ে না
বাবা চাকর পাইছে না
শালা স্যার দেখবি যে স্যারের বউ রিলস বানায়, শালা ফোন ধরে আছে।
স্যার বউ আবার রিলস করে।
দেখছি তুই? আমিও দেখছি সেদিন।
মিস শম্পা অফিসিয়াল
আমিও দেখছি।
নাম মনে আছে?
আমি দেখছি
এ ভালো করে দেখিনি।
কি রে ভাই, সে মাধ্যমিকের সামনে যে মালটা পিছনে ঘুরছিল সে মালটাই পটিছে?
পটবে নি মানে পুরা পটিয়েছে। তুই খালি এবারে আমার saraswati puja খেলটা দেখবি না।
ওই তাহলে তো তখন মাল মাল করছু, তোর গার্লফ্রেন্ডের একটা বন্টন আছে নাকি, একটু পটিয়ে দে না, পটিয়ে দে না, আমি খাওয়াইবো, saraswati puja খাওয়াইবো।
খাওয়াবি তো?
আমাকে একটা দিবি রে।
তুই দাঁড়া তো। আবার আরে এখন ডিলটা একটা ফাইনাল হচ্ছে নাকি?
কি খাবি কো? কি খাবি কো? আমাকে
আরে তোনকে যে মাল ফাল পাঠাবি আমাকে গোটে দে, আমি কি সারা জীবন সিঙ্গেল থাকবো?
ও মাল বটাই
এও মোটা মাল বানাইবে, মোটা গন্ডা।
তুই কি মেজি বানাবি? আরে দেখ
মোটা গন্ডার।
মাইচা স্যার আইছে, চুপ। মাইচা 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 আইছে রে, মাইচা।
গুড মর্নিং আমার সকল ছাত্র ছাত্রীগণেরা। না না, তোমাদের কোনো ছাত্রী নাই তো? না, সরি সরি, ছাত্রী নেই।
মর্নিং মাইচা স্যার।
এই কেউ মাইচা বলো না, আমার নাম রাধাকান্ত। আমি সব সময় থাকি শান্ত, সকালে খাই কাঁচা লঙ্কা দিয়ে পান্ত, আর দুপুরে খাই ঘ্যান্ট। গত বছর তোমাদের সিনিয়র দাদারা খুবই ভালো পুজো করেছে, তাই এবছর saraswati পূজায় কে কি দায়িত্ব নেবে খাতায় নামগুলো লিখে দিয়ে যাও।
কে পূজা করবে?
আমরা করতে পারবো না।
পূজা হবে
এ তুমি পালিয়ে যেতে, আমরা পূজা করবো না।
আর হ্যাঁ, তোমার পূজার কথা কবে
বাবা ব্রয়লার খাবাইছে আবার।
ব্রয়লার না ব্রয়লার আবার দু পিস করে মাংস।
ও ও সব হবে নি,
করবো নি, করবো নি।
চিড়া চিড়ায় টোটাল কোনো একটা না দুধ দিচ্ছে না গুড় দিচ্ছে, কিচ্ছু হয়নি।
আরে একবারে মিষ্টি হয়নি গো।
একদম বাজে স্বাদ।
তুমি চিড়া পাইছো?
আরে একটু করে মানে জল
কে বানানো? আমাকে দেয়নি বলে শেষ হয়েছে আসতে নো।
আগের বারে চাঁদা টাকা ফেরত দাও, এই বছর ই দেখা রেডি।
अरे बाप रे, ये तो धोती खोल रहा।
আরে আরে মাংসের কথা বাদ দে, ভন্ড গেছে হোমের নারকেল খাবো বলে হোমের নারকেলটাও পাইনি।
সে যাই হোক আমার মত খেয়া পুষি গেছে।
মাইচা স্যারের বয়ফ্রেন্ড তো, মাইচা স্যারের সঙ্গে ওর চক্কর আছে।
অনেকে এই জানছো আমি অনেকদিন এসে মাইসা সঙ্গে ঘুরতে যাইলো।
এটা দিচ্ছে ওকে সব।
সব সব লেসা ওকে খাবাইছে।
তুমি ভালো করে পড়া করবি বলে তোকে দেয়নি, আমি ভালো পড়া করি বলে আমাকে দিচ্ছে।
না না অন্য কিছু।
ইলু ইলু
তোনে ওরকম কই না তো।
আমার নাম রাধাকান্ত, আমি সবসময় শান্ত থাকি বলে তোমরা কি আমার পেয়ে বসেছো? তোমরা চুপ করো।
তোমার কথা মানিনি গো।
আমি চলে যাচ্ছি, আমার দ্বারা তোমাদের কন্ট্রোল যাবে না, আমি হেঁটে দেখে নিয়ে আসছি। তুমি দুষ্টু হয়েছো, দুষ্টু।
বাচ্চারা পুরো গাধার গাড়ে ঢুকিয়েছে।
बात तो सही है।
সে তো একটা মাস্টার নাকি, তাকে কি ওরকমই মাইচা মাইচা করে করে ওরকমই রাখা নাকি উচিত আছে? সে কেনে কেনে যাচ্ছে।
চুপ করুন স্যার, চুপ করুন, বাচ্চা আছে।
ওই তোরা তো গরুর মতন হামলাচ্ছিস কেন?
ওই এটা স্কুলে মাছ বাজার।
ওই তুই দুটা মিনিট শান্তিটাকে ধরে রাখতে পারো না?
স্যার স্কুল আইসেনি, কিরকম ধরে রাখবো?
শান্তি তো এমনিতে কাউকে ধরতেও দে।
ঠিক আছে, শান্তি ওকে ধরতে দেবে না, একে ধরতে দেয়। তার ভয় ঠিক আছে, তাহলে না না
আমার মানে রে। শালারা।
সে রাধাকান্ত স্যারকে তোরা কে কি বলেছিস? নাম রাধাকান্ত বলে তোরা কি মাইচা ভেবেছিস নাকি তাকে?
স্যার রাধাকান্ত স্যার তো এমনিতে মাইচা আছে হালকা করে।
ये बातें बताई नहीं जाती।
সে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে।
আরে আরে ইয়ে দু সম্বন্ধে তো ঘুষের টাকায় চাকরি করে, ঘুষ দিতে দেবে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा।
এ কি করে জানলো?
টাকা কি তোর বাপকে দিছি নাকি?
হুম, বাপকে দিছি।
ওসব কথা বাদ দাও, মূল কথায় আইসো।
হ্যাঁ দাঁড়া, অপেক্ষা করে বলা হচ্ছে। আগের বছরের মতো এবছরও তোরা কে কি দায়িত্ব নিবি, কে ফুল নিয়ে আসবি, কে কলা পাতা নিয়ে আসবি, আর কে রাতে থাকবি, ওরা সব নাম টাম সব লিখে দিয়ে চলে যা। আর স্যার আপনি কিছু বলবেন? বলুন।
সব তো ঠিক আছে, বোমের দায়িত্ব কে নিবি? চকলেট বোম, গাছ বোম, যেন ভালো কোয়ালিটির হয়।
না না, অত বেশি বাজি ফাজি রাখার দরকার নেই, ছোটখাটো যতটা হয়।
তাহলে টিকি ফটকা ফাটাইবি।
আমার কোনো দায়িত্ব দায়িত্ব নিতে পারবো নি, এতদিন মাল পড়েনি, এবারে পড়ছে, আর কোনো আসতে পারবো নি।
আগে টেনে মাধ্যমিক দেখে বলে কোচে বাচ্চা ভেবে কেউ পড়ছিল নি, ইলেভেনে উঠতে না বড় বড় ভাবছে, এখন মেয়েছি পড়ছে, লিয়া ঘুরতে যাবো, কে থাকবে? আমি
ও পারবো নি, রইতে পারবো না। জানি আমি তোরে মায়াবাজি দেখে মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে পিএইচডি করছু, কিন্তু saraswati বিদ্যার দেবী, এর পূজা আগে হবে, এর কাজ আগে হবে।
ঘুরতে যাবো না তোমার সঙ্গে, আমি উঠে পূজা খাবো।
তাহলে তোদের জন্য আসছে।
বেরিয়ে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও,
তোদের।
আই গেছো পজিশন লে লইছো।
पुष्पा पुष्पराज।
আরে কি ব্যাপার?
মারবো মেরে লো, কিন্তু saraswati পূজার দায়িত্ব নিতে পারবো না।
এদিকে আয়।
দেখো তুমি মারবো মেরে এলো, পূজা আমি দায়িত্ব নিতে পারবো না।
সে যে টিউশনে মেয়েটাকে লাইন মারু, যে মাস্টারের কাছে পড়ে জানো তো, সে আমার বন্ধু একই সাথে পড়তো।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है। जी जी जी, आंखें देखो।
স্যার কলা পাতা কম হলে পাঁচশো, আমি হাজারটা লিখবো।
ওই তুই আয়। সেটি ড্যান্স গ্রুপ দেখতে যা, সে যে মেয়েজি ছবি তুলছিল, সেলফি ছবি, সেটার প্রমাণ আমার কাছে আছে।
कह दो कि ये झूठ है।
ভদ্রভাবে সৌম্যর সাথে কলা পাতা কাটতে যাবি, আর নেই যদি যাও তোর বাপ সমেত গোটা গোষ্ঠীকে ছবি দেখাইব। ভদ্রভাবে যাবি।
যাবো যাবো যাবো।
কিরে তোর দুজনের পোলটা খুলতে হবে নাকি? সে হাসপাতাল ধারে।
এও যাবে আমার সঙ্গে।
আমি কি করছি?
ওটা কইব, তোর মালেরটা কইব। ফুল ফুল আমানকে দায়িত্ব, খিরা ইনু আমানকে লইছ।
সকাল না হতে দেখবো ফুল বস্তা চলে এসছে পুরা।
ক কুইন্টাল লাগবে ক?
সমস্ত সাজানোর ফুল টুলগুলা তোদের দায়িত্বে। যা এক্ষুনি বেরিয়ে যা, স্যারের কাছে টাকা টাকা নিয়ে যাও।
টাকা দিতে হবে না, টাকা আমায় লাগিয়ে আসবো।
बहुत पैसा है अपने पास।
ওই কিরে পাড়ার বৌদি কাকিমা, আর কিছু কইব নাকি? না না স্যার, আর কিছু বলতে হবে না, রাতের সমস্ত কাজ আমি করব।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
কিরে তোরা কি করবি?
আমাকে তো কোনো মেয়ে বাজিতে নেই, আমাকে কোনো গার্লফ্রেন্ড নেই, তুমি তো আমাকে কোনো করতেই পারবো না।
কালকের জন্য ওষুধ আছে।
ফল বাজারের সব দায়িত্ব আমানকে, ফল সবজি যা লাগবে সব আমানকে দেবো।
আচ্ছা
হ্যাঁ, রাত্রিবেলা কান বাড়ি আর বাপের যেটা আছে লাগিয়ে লাগিয়ে দিব।
আর মাছ এ দিবে।
ওর বাপের ফিশারি আছে তো?
হ্যাঁ।
সব মাছ তুই লেসবি।
হ্যাঁ স্যার, আমি লিয়ে চলে আসবো।
ঠিক আছে, তো saraswati পূজায় যদি ঠিকঠাক নেই হয় পেলে দেবো ব্যাগলোকে।